দর্শক বন্ধুরা, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে যে অবস্থায় এই অনুষ্ঠান দেখছেন সকলকে ইত্যাদি টেলিভিশনের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। আজ আমি আপনাদেরকে নিয়ে যাব মেহেরপুর জেলার নতুন দরবেশপুর নামক একটা জায়গা আছে, সেই জায়গায়। তা আমরা এসেছি এই জায়গাটায় একটা উন্নত জাতের ভেড়া প্রজনন খামারে। এই খামারটায় খুব আধুনিক পদ্ধতিতে উন্নত জাতের ভেড়া পালন করা হয়, যেটাকে আমরা আসলে গাড়ল বলে চিনি। বেশ কয়েকটা ভ্যারাইটি আছে গাড়লের। তো এই গাড়ল পালনের সুবিধা কি কি, বিশেষ করে আমাদের দেশে ছাগলের খামার আমরা অ্যাভেলেবল করে থাকি এবং ছাগলের পালন সম্পর্কে জানি। তো ছাগল পালনের চেয়ে গাড়ল পালনে আসলে কি কি সুযোগ সুবিধা রয়েছে এবং এর ভালো দিক কি কি আছে, এই নানা বিষয় নিয়ে আজকের আমরা কথা বলবো। তো নিয়ে যাচ্ছি আমরা সেই জনাব উজ্জ্বল ভাইয়ের কাছে। তো দর্শক বন্ধুরা, আমরা সেই খামারের ভিতরে প্রবেশ করেছি। তো প্রবেশ করার পূর্বে এখানে জীবাণুনাশক, মানে পা জীবাণুমুক্ত করার জন্য এখানে একটা হ্যাঁ জীবাণুনাশক দেওয়া আছে পানিতে। এখানে পা পায়ের তলা ভিজিয়ে তারপর ভিতরে প্রবেশ করতে হয়। আমরা দেখেছি। হ্যাঁ হ্যাঁ আপনি যান, আমি যাচ্ছি। আমরা ভিতরে প্রবেশ করতেছি। এই হচ্ছে মূলত খামারের ভিতরের দৃশ্য। তো আমরা এই জি
কোয়ারেন্টাইন শেড মানে সঙ্গনিরোধ শেড।
ও
অসুস্থ হলে সে অসুস্থ ভেড়াগুলোকে আলাদা করে ওখানে চিকিৎসা দেওয়ার পরে তারপরে আবার আমরা দলে ঢুকাই, মানে এক কথায় আইসোলেশন শেড।
হ্যাঁ হ্যাঁ রাইট রাইট বুঝতে পারছি। অর্থাৎ অসুস্থ যে গাড়লগুলো আছে ওখানে ওখানে রাখা হয়, তাই তো? আচ্ছা, আমরা এবার সেই খামারের ভিতরে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। তারপরে আমরা এই ভিতরের দৃশ্য দেখানোর পরে আমরা জনাব উজ্জ্বল ভাইয়ের সঙ্গে কথা বলবো। <laughs> আপনি আসার পরে দেখুন শব্দ করছে।
আচ্ছা,
জি জনাব, আগে আপনার পরিচয়টা দিই। আপনার নাম কি এবং আপনার এই জায়গাটা কোন লোকেশন, এই বিষয়ে একটু বলেন।
হ্যাঁ, ধন্যবাদ ভাই আপনাকে। আমার নাম হচ্ছে মোহাম্মদ উজ্জ্বল হোসেন। আমি এই খামারের প্যারাভেট হিসেবে দায়িত্ব পালন করে আসছি।
জি
এটা ওয়েব ফাউন্ডেশনের ওয়েব ফাউন্ডেশনের মাধ্যমে খামারটা বা ওয়েব ফাউন্ডেশনের এটা খামার, আমি এখানে দায়িত্বে আছি।
জি। তো এখানে কতটি খামার, মানে কতটি গাড়ল আছে আপনার এখানে?
আর এখানে এই এখানে আমার এখানে আছে এখন বর্তমানে একশো তেরোটি।
তেরোটি না? আচ্ছা, আমরা এই গাড়লের কথা যাওয়ার আগে আমি আপনাকে কিছু প্রশ্ন করতে চাই। যেমন অনেকে ছাগল পালন করে, তো ছাগল পালন করার চাইতে গাড়ল পালনের সুবিধা কি কি, এই বিষয়টা একটু জানাতে চাই।
হ্যাঁ করেন।
কারণ অনেকেই ছাগল পালনের দিক যেভাবে ঝুঁকছে, গাড়ল পালনে মানুষ এখন অতটা আগাচ্ছে না। এটার প্রধান কারণ হচ্ছে সে বিষয়টা বুঝতে পারেনি। তো আমার মনে হয় আপনি যদি এই বিষয়টা একটু ক্লিয়ারভাবে বলেন তাহলে মানুষ বুঝতে পারবে যে কেন সে গাড়ল পালবে।
হ্যাঁ, এখানে হচ্ছে গিয়ে ছাগলের থেকে গাড়ল পালনের আ বেশ কয়েকটা সুবিধা আছে। যেমন গাড়ল হচ্ছে গিয়ে দলবদ্ধভাবে চ- মা- চ- চলাফেরা করে, আ যার কারণে আপনি মাঠে নিয়ে যান বা খাই, আ, আপনি বাড়িতে খেতে দেন, দলবদ্ধভাবে ওরা আছে খায়।
হুম।
মানে এক কথা হচ্ছে গিয়ে শান্ত প্রাণী।
হ্যাঁ। জি।
আ আর আরেকটা বিষয় হচ্ছে যে এরা সব ধরনের খাবার খায়, ঘাস, লতা পাতা, গুল্ম জাতীয় যেসব আ আগাছাগুলো থাকে সেগুলো আ গাড়ল খায়।
উদ্ভিদ। হ্যাঁ। জি।
আ এটা একটা বিষয়। আরেকটা হচ্ছে যে গাড়লটার আপনার হচ্ছে বর্তমান বাজার মূল্য আ বেশি। যেমন তিন মাসের একটা ছাগলের বাচ্চা আ দাম হচ্ছে গিয়ে আড়াই হাজার থেকে তিন হাজার।
তিন হাজার টাকা। হ্যাঁ,
কিন্তু আপনার একটা গাড়লের সাড়ে তিন মাসের একটা আ বাড়ন্ত বাচ্চার আ মূল্য হচ্ছে গিয়ে সাত থেকে সাড়ে সাত হাজার।
অর্থাৎ আবার তিন গুণ।
তাহলে ছাগলের থেকে আ ছাগলের থেকে প্রায় দ্বিগুণেরও বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট।
আ সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে ভেড়া পালনটা লাভজনক। আর আ ভে-
আর ভেড়া পালনের আবহাওয়া, সব আবহাওয়ায় কি এটা উপযোগী?
হ্যাঁ হ্যাঁ, এই এটা আরেকটা বৈশিষ্ট্য আছে, সকল আবহাওয়ায় এরা মানিয়ে নিতে পারে।
হ্যাঁ, ছাগলকে কিন্তু আমরা দেখেছি ছাগল শীতকালে খুব কষ্ট হয়, মানে বেশি শীত যেসব এলাকায় আছে সব এলাকায় ছাগল পালনে প্রায় অসুখ বিসুখ লেগে থাকে, ঠান্ডা লাগে, কাশি হয়।
আ জি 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 জি।
তো সে জায়গাটায় গাড়লের এই সমস্যাটা হয় না, তাই না?
না, গাড়লের এই সমস্যাটা হয় না। তার কারণ হচ্ছে যে য- আ, যেমন ছাগল হচ্ছে গিয়ে আপনার একটু ঠান্ডার আবহাওয়া হলে খেতে চায় কম বা সর্দি হয়, কিন্তু এ- এ- এই প্রবলেমটা গা- গাড়লের হয় না।
হুম হুম। গাড়লের হয় না।
রোগ প্রতিরোধ ক্ষমতাটা বেশি, যখন খুব বেশি হয় তখন সেটা প্রকাশ হয়, কিন্তু আ, ছোটখাটো বিষয় এইগুলো আর কি প্রভাব ফেলে না।
এখানে তেমন একটা মানে প্রকার প্রভাব ফেলে না, এটা নিজের রোগ প্রতিরোধ ক্ষমতা দিয়েই ওভারকাম করতে পারে।
রোগ প্রতিরোধ ক্ষমতাটা বেশি।
আচ্ছা, এই এখানে কতগুলো গাড়ল আছে আপনার?
এ- এখানে একশো তেরোটা আছে আমার।
হুম।
এর ভিতরে আহ, মা গাড়ল যেটা বড় মা গাড়ল ওইটা আছে আহ, চুয়ান্নটা, বড় পাঠা আছে আহ, ছয়টা, আর সবগুলো বাড়ন্ত এবং বাচ্চা।
হ্যাঁ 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 হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, আমরা দেখিয়ে নিচ্ছি যে গাড়লে অবশ্য এখানে তিনটা সিস্টেম উনি রাখছে। এক পাশে রাখছে কিছু মা গাড়ল, আবার আর এক পাশে রাখছে স্বাভাবিক যে বাচ্চাগুলো আছে, আর ওই পাশে রাখছে পাঠা গাড়ল যেগুলো আছে সেগুলোকে এখানে রাখা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কত শান্তভাবে ওখানে ওরা আছে, কোনো দৌড়োদৌড়ি লাফালাফি কিচ্ছু নেই, একদম শান্তভাবে ওরা এখানে বসবাস করতেছে।
এখানে
তো যাই হোক, আমি আরও কিছু কথা আপনার কাছে বলবো।
আর এখানে আরো একটা বিষয় বলি, এখানে আমাদের খামারে আমাদের প্রধানত গাড়লটাই মেন।
হুম হুম
আমাদের গাড়লই সবগুলো গাড়লই বেশি। আহ, পাশাপাশি আমাদের এখানে আরো দুইটা জাতের আছে, সেটা হচ্ছে যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ আলাদা, এটাকে damara বলে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
এটা সাউথ damara, এটা সাউথ আফ্রিকার হচ্ছে গিয়ে একটা জাত।
damara, এটা কি বাহিরের কোনো জাত? হ্যাঁ।
আহ, এটা গাড়লের মতনই সবকিছু, কিন্তু এটার বডি ওয়েট মানে ওজনটা বেশি হয়, গাড়লের থেকে ওজন বেশি।
ও আচ্ছা আচ্ছা।
আপনারা দেখছেন যে এখানে আহ, স্বাস্থ্যগত দিক দেখলে বোঝা যায় যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে গাড়লগুলো তো ব্যাপক, মানে ওর গায়ে তো অনেক ওয়েট হবে মনে হয়।
এটা হচ্ছে গিয়ে damara.
damara না? এটা হচ্ছে মানে ও লিঙ্গর দিক থেকে মহিলা, তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে কি মহিলা, এটা হচ্ছে পাঠা।
আর এইটা হচ্ছে পুরুষ পাঠা।
পুরুষ, পুরুষগুলো আপনার পঁচাত্তর থেকে আশি কেজি হয়।
আশি পঁচাত্তর আশি কেজি হয় একটা।
হ্যাঁ, পঁচাত্তর কেজি,
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাই এগুলো তো সেই হিসাব করতে গেলে একটা ছাগলের চাইতেও রিটার্ন আসবে অনেক গুণ বেশি।
অনেক গুণ বেশি আসবে।
আবার ও মানে খরচ পালতে খরচও তো আমার মনে হয় ছাগলের চেয়ে তুলনামূলক কম।
খরচও খরচও অনেক কম। যদি আমি খরচের বিষয়টা একটু বলি, এখানে যেমন হচ্ছে গিয়ে যে কোনো লাইভ স্টকের আপনার খরচটাই হচ্ছে গিয়ে ফুড, ফিড, এক কথায় খাবার যেটা, এই এটা হচ্ছে গিয়ে আপনার আ আ গাড়লের অনেক কম হয়।
হ্যাঁ বলেন। জি। হুম হুম হুম।
যে যেমন আপনি যদি মাঠে চড়ান তাহলে তো আপনার খাবার খরচ থাকবেই না, নাই বললেই চলে।
হ্যাঁ, আরও কম, হ্যাঁ একেবারে নাই বললেই চলে,
যদি আপনি ঘাস কিনেও খাওয়ান তাও ছাগলের থেকে কম, কারণ ছাগল দামি জিনিসগুলোই খায়, যেমন আহ, কাঁঠালের পাতা, আমের পাতা, এইসবগুলো ছাড়া কিন্তু ছাগল আসলে খেতে চায় না।
কম। হুম, খেতে চায় না। হুম। আর সেখানে ও যে কোনো ধরনের গুল্ম জাতীয় উদ্ভিদ,
সেক্ষেত্রে যেকোনো, হ্যাঁ, গুল্ম জাতীয় খায় আপনার। আ
ছোট যে বাচ্চাগুলো আছে ধরেন তিন মাস বয়সী, হ্যাঁ, বা দুই মাস বয়সী যে বাচ্চাগুলো মূলত অনেকে পালন করার জন্য নেয়, এর এক একটার ওয়েট কি হিসাবে বিক্রি করেন আপনারা? কি কেজি হিসেবে বিক্রি করেন নাকি পিস হিসাবে?
আ আমরা এখানে, হ্যাঁ, বিক্রয়ের বিষয়টা হচ্ছে যে আমাদের খামারে, আমাদের তো এটা সংস্থার ওয়েব ফাউন্ডেশনের মাধ্যমে আমাদের এই খামারটা।
হ্যাঁ। জি।
তো সংস্থা থেকে আমাদের যে মূল্য নির্ধারণ করে দিয়েছে, লাইভ ওয়েটে আমরা বিক্রি করি।
হুম হুম।
লাইভ ওয়েটে বিক্রি করি। যেমন হচ্ছে গিয়ে আ আমরা গাড়লগুলো আমরা এক এক বছর বয়স পর্যন্ত, চার মাস থেকে এক বছর আমরা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা কেজি।
কেজি।
আর এটা বাইরে অবশ্য লাইভ লাইভ ওয়েটে বিক্রি করে কম, আ দুই একজন করে, তাছাড়া ম্যাক্সিমাম আপনার পুরোটা পিস হিসেবে বিক্রি করে।
হুম, পিস হিসাবে বিক্রি করে। ও আচ্ছা আচ্ছা। তা সেক্ষেত্রে ছোটো হোক বড় হোক ওই কেজি এক বছর পর্যন্ত যে বয়স, এটা কেজি বলছেন ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা।
এক বছরের উপরে যেগুলো সেগুলো না, সেগুলো
সে সেগুলো আবার আপনার হচ্ছে গিয়ে পাঠাটা আটশো টাকা আর সাতশো পঞ্চাশ টাকা হচ্ছে গিয়ে মেয়ে পাট পাটিগুলো।
হ্যাঁ, মেয়ে মানে দাড়ি ছাগল যেটা, দাড়ি যেটা বলে
এতে করে আসলে সুবিধাটা আমি মনে করি ভালো, কারণ হচ্ছে যে আহ, আপনার লাইভ ওয়েটেই হলে কেনে ঠকার সম্ভাবনা কম থাকে।
কম থাকে। হ্যাঁ।
বাইরের থেকে যারা আহ, দূর দূরান্ত থেকে আহ, ভেড়া নিতে আসে, তারা অনেক সময় অনেক হয়রানির শিকার হয় বা তারা হচ্ছে ঠকে, হয়তো জিনিস কম কম কমা জিনিস দিয়ে দাম বেশি নেয়।
জি জি জি
কিন্তু আমাদের এখানে এরকম না, আমাদের যেটা লাইভ দেখে আহ, পছন্দ হবে, যা ও- ওজন হবে সেইভাবে নিতে পারবে।
জি। হুম। আচ্ছা, এই যে বিদেশি যে জাতটার কথা বলেন যেটা পঁচাত্তর থেকে আশি কেজি পর্যন্ত ওয়েট হয়, এইটার দাম আর ওইটার দাম কি একই নাকি গারলটা?
না, এ- এইটা আবার একটু বেশি।
এইটার দাম কীরকম পড়বে?
আহ, এটা আপনার হচ্ছে গিয়ে সাতশো টাকা আছে গিয়ে মেল ফিমেল এক বছর বয়স পর্যন্ত সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি। হ্যাঁ
এক বছরের ঊর্ধ্বে হলে আপনার আটশো পঞ্চাশ টাকা পাঠাগুলো আর সাতশো পঞ্চাশ টাকা আপনার পাটিগুলো।
হ্যাঁ। তো যেগুলো অনেকে পালনের জন্য ছোট অবস্থা যেগুলো নেবে, এর একটা ওজন কত কেজি হতে পারে?
কো- আহ, কোন বয়স বললেন?
মানে তিন মাসের বয়সে ওই যে ওইটা কত আসতে পারে?
তিন মাসের। তিন মাসের গুলো যেমন এটার ওজন একটু বেশি হয়, তিন মাসের গুলো আপনার আসবে আহ ওই ষো- আহ, পনেরো থেকে ষোলো কেজি।
হ্যাঁ, পনেরো থেকে ষোলো কেজি, তিন মাসেই পনেরো ষোলো কেজি হয়ে যায়।
ষোলো কেজি। হ্যাঁ, এটার ওজন আপনার বেশি হয়। পাঁচ মাসের একটা আপনার damara, যেমন এই যে কালোটা আপনি দেখতে পাচ্ছেন, এটার আপনার ছাব্বিশ কেজি ওজন আছে, মাত্র পাঁচ মাস বয়স, ছাব্বিশ কেজি হয়ে গেছে।
বুঝতে পারছি। জি জি জি, পাঁচ মাস বয়স অলরেডি ছাব্বিশ কেজি হয়ে গেছে। ওয়াও, তা তো অনেক বেশি। বুঝতে পারছি। তো সেক্ষেত্রে দর্শক বন্ধুরা, এটা জানিয়ে রাখলাম এই কারণে যে আপনারা যদি একটা damara প্রজাতির এই গাড়লগুলো নেন সেক্ষেত্রে কি পরিমাণ খরচ আসতে পারে একটা দামারার, সেটা জানার জন্য মূলতই বললাম। খাবারের যে আটটা পার্সেন্ট।
আ আরেকটা বিষয় যেমন আ দশ এখানে অনেকে একটা জিনিস ভুল করে, যেমন হচ্ছে গিয়ে আ শেডের বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আমি প্রত্যেক আ প্রত্যেকের আমি এই সাজেশনটাই দিই। আ আপনি আপনারা দেখতে পারবেন সে শেডের এই যে বাটামে দুইটা ফালি আছে, বাটাম অথবা আ আপনার হচ্ছে আ বাঁশের যেটাই দেন, এই ফাঁকা জায়গাটা রাখতে হবে এবং এ- এটা দুই সেন্টিমিটার বা হ্যাঁ, কেনি আঙুল সমান, কেনি আঙুল সমান অথবা দুই সেন্টিমিটার একটা কাঠি মেপে সেম এটা থাকবে।
হুম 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 দুই সেন্টিমিটার, এর বেশি নয়,
এটা বেশিও করা যাবে না, কমও করা যাবে না।
কমও করা যাবে না।
এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা বিষয়।
এটা বেশি করলে কি ক্ষতি হতে পারে?
বেশ বেশি করলে আপনার হচ্ছে গিয়ে আ ওই পা ঢুকে যাবে, বাচ্চা বা বড়দেরও পা ঢুকে পা ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি।
হ্যাঁ, সম্ভাবনা থাকে। আর ছোট করলে ভিতর থেকে
আর ছোট করলে আপনার হচ্ছে গিয়ে এই নাদিগুলো আপনার জমে থাকবে, এতে করে আপনার রোগ জীবাণুটা।
হ্যাঁ হ্যাঁ রোগ জীবাণুটা সমস্যা হতে পারে।
হ্যাঁ, আর এইগুলো দেখেন পড়ে যায়, এই যে এটা পড়ে যায়, যখন ঝাড় দেওয়া হয় তখন কিন্তু নিচে পড়ে যায়।
হুম হুম, হ্যাঁ, নিচে পড়ে যায়। ও আচ্ছা আচ্ছা, এটা দিয়ে আপনারা কি করেন পরবর্তী কোনো কম্পোস্ট সার করেন?
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা এই যে আমাদের এখানে এই যে প্লান্ট আছে, হ্যাঁ, ট্রাইকো কম্পোস্টের প্লান্ট আছে, আমরা ট্রাইকো কম্পোস্ট সার করি।
হ্যাঁ হ্যাঁ, এই সার কত করে কেজি বিক্রি করেন?
এটা আপনার কেজি সা- ছয় থেকে আট টাকা বিক্রি হয়।
ছয় থেকে আট টাকা কেজি।
হ্যাঁ, কেজি।
ও তো সেটা তো অনেক কম সাশ্রয়ী একটা মানে সার মনে হয়, কম দামে।
এক- হ্যাঁ, কম সাশ্রয়ী, এবং এই সারটা খুবই উপকার। যেমন আহ, বিভিন্ন ফসলের যে পচা পচা লাগা যে রোগটা হয়, সেই পচা লাগা রোগটা মনে করেন এই সার দিলে হয় না।
হুম হুম, হ্যাঁ।
এই সারের গুণাগুণ।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো আরেকটা ভালো দিক আর কি। আচ্ছা যাই হোক, আমি আরেকটা জিনিস জানতে চাই, এরা কি কি খাবার খায়?
আহ, এরা এটা তো এর আগে আলোচনা হলোই, তারপরে ও আইটেমগুলো আপনার শুষ্ক খাবার বলতে দা- আহ, আপনার প্রত্যেক প্রাণীর লাইভ স্টকের আপনার দানাদারটা দিতে হয়।
মানে কি কি খাবার, খাবারের আইটেমগুলো কি, ড্রাই খাবারগুলো কি দেন সেটা বলছি। হ্যাঁ,
আমরা দানাদারটা দিই যেমন গমের ভুসি, ভুট্টা ভাঙা, রাইস পলিশ, লবণ, ছোলা, ডিসিপি, ভিটামিন, মিনারেল, এগুলো সবই আমরা দিই।
হুম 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 হুম।
আর ঘাস এবং বিচুলি, এটা ঘাস
তা এক একটা গাড়ল মানে পূর্ণবয়স্ক একটা গাড়ল কতটুকু পরিমাণ খাবার খায়? এই যে দানাদার খাবার কতটুকু?
আপনার পূর্ণবয়স্ক একজন একটা হচ্ছে গিয়ে গা ফিমেল আপনার দানাদার চারশো গ্রাম খাই, আর কাঁচা ঘাস চার চার কেজি সারাদিনে,
হ্যাঁ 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 হ্যাঁ। ও আচ্ছা, কাঁচা খাবার চার কেজি আর ওটা চারশো গ্রাম।
চারশো গ্রাম দানাদার।
আচ্ছা, আরেকটা কথা বলি, এটা গরমের দিন তো গোসল করাইতে হয় মনে হয় ওদের, না?
হ্যাঁ হ্যাঁ, গরমে এবং শীতে গোসল করাতে হয়। শীতে আপনার, হ্যাঁ শীতে আপনার কম গোসল করানো লাগবে।
শীতেও ওরা গোসল করতে পারে, আর গরমে বেশি।
আহ, গরমে হচ্ছে গিয়ে একদিন বা দুই দিন পর পরই গোসল করা করানো।
এই যে ঝর্ণা ফিট করছেন, এই ঝর্ণাগুলোই মূলত এর মাধ্যমে গোসলটা করেন ওদের, না?
হ্যাঁ, গোসলটা আমরা এই ঝর্ণাই করি। হ্যাঁ, এখানে সুইচ আছে, সুইচ আছে, সুইচে দিলে এখন ওই ট্যাঙ্কিটা অফ আছে, হ্যাঁ, এই সুইচ দিলে পানি পড়ে, এখানে ধরলে তখন হচ্ছে গিয়ে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, আর একটু কথা জিজ্ঞেস করবো, সেটা হচ্ছে এই ভেড়া পালনে আপনি তো ভালো দিকগুলো বললেন, তা এর প্রতিবন্ধকতা আছে কি কি? মূলত এই পালন করতে গিয়ে কি কি প্রতিবন্ধকতার সম্মুখীন হতে পারে সেই বিষয়টা আমরা একটু আলোচনা করতে চাচ্ছি।
এখানে আমি যেটা দেখেছি আমার অভিজ্ঞতায় সেটা হচ্ছে যে ভেড়া ছাগলটা মানুষ হচ্ছে শৌখিনভাবে পোষে, কিন্তু ভেড়াটা অনেকে মানে পুষতে চায় না, যে দেখতে কেমন বা এরম একটা মনোভাব।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু যদি এখন যেমন আমাদের মেহেরপুর জেলায় আমরাই কাজ করি প্রায় আপনার বারোশো সদস্য, মানে এই ভেড়া পালন চাষিদের নিয়ে বারোশো।
বারোশো তো অনেক চাষি আছে আপনার এলাকায়।
তো এখন আমরা দেখেছি আগে একরকমভাবে পালন করতো, আর আমরা কাজ করার পরে তারা মাচায় পালন করে সবাই, আর আমাদের মতনই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে।
হুম হুম
এই জন্যই যে অনেকে যে ভেড়া পালন করলে যে একটা ইয়েটা ছিল, অনীহা ছিল, সেটা এখন আর নাই।
হুম নেই।
তাও এখনো কিছু মানুষের মধ্যে আছে।
আচ্ছা, আর কি কি ধরনের রোগ হতে পারে রোগের ক্ষেত্রে?
আর রো এখানে রোগের ক্ষেত্রে আপনার পিপিআর রোগটা হয়। পিপিআর পিপিআরটা হচ্ছে আপনার পাতলা পায়খানা এবং সর্দি হয়।
পিপিআর রোগ মানে বুঝলাম না। হুম
পিপিআর রোগটা হওয়ার আগে মানে প্রত্যেক খামারেই ভেড়াকে পিপিআর টিকা দিতে হবে, আর কৃমির ওষুধটা খাওয়াতে হবে।
হুম হুম
এর প্রধান যে বিষয়টা কৃমি এবং পিপিআর,
হুম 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 এই দুটো দিক থেকে যদি আগে থেকে সতর্ক হওয়া যায় তাহলে খুব একটা রোগ ব্যাধি বোধ হয়।
তাহলে আপনার হচ্ছে কি ওইটার হবে না।
আচ্ছা, আরেকটা কথা শুনছি, এটা দলবদ্ধভাবে যেহেতু থাকে তাহলে মাঠে পালন করার ক্ষেত্রে তো আমরা সব একসাথে নিয়ে মাঠে চলে যাওয়া সম্ভব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একজন ব্যক্তি আপনার সত্তর থেকে আশিটা একাই পালন করতে পারবে,
সত্তর থেকে আশি একাই পালন করতে পারবে? ও আচ্ছা আচ্ছা, মানে নিজে যদি কেউ পালন করতে চায় খামার না করে, সেক্ষেত্রে তো নিজের শ্রম দিলে এটা খাবার খরচটা একেবারে কমে যায়।
একেবারে কমে যাবে। মাঠে নিয়ে গেলে তো খাবার খরচ নাই।
বুঝতে পারছি। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। সে তো সেদিক থেকে মোটামুটি খুবই খুবই লাভজনক বলে আমার মনে হয়। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে খাবার নিয়ে আসছে, তো ওই জন্য ভেড়াগুলো খুব শব্দ করতেছে খাবার খাওয়ার জন্য। এই চাষি এখানে ঢুকছে, মানে যেখানে যিনি দায়িত্বে আছেন, তো উনি এখন খাবার দিবেন, আমরা দেখবো। খাবার দেন, দানাদার খাবার দিবে এখন। হ্যাঁ, পূর্বের যে খাবারটা ছিল এটা ফেলে দিয়ে নতুন করে খাবার দিচ্ছে।
নিচ করে নিচ করে নিচ করে গায়ে পড়ে না, ওই যে মাথায় পড়ছে তো। ওই বড়টাই আগে দেবেন, হ্যাঁ, তাহলে সব ছড়িয়ে যাবে।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো খাবারের জন্য কেমন করতেছে। এখন আর শব্দ করতেছে না, এতক্ষণ শব্দ করছে মূলত এই খাবারের জন্য, ওদের টাইম হয়ে গেছে যে কারণে শব্দ করছে। আমরা কিছুক্ষণ আগে একবার এই ফার্মে ঢুকছিলাম, তখন এই শব্দটা ওরা করেনি, একদম শান্ত ছিল। এখন আর খাবারের টাইম হয়ে গেছে, ঠিক ওই টাইম মতো ওরা শব্দ করতেছে যে খাবার দেন। আর এই পাশটা এখনো খাবার দেওয়া হয়নি, এই জন্য ওরা একটু হাঁটাহাঁটি করতেছে।
তো দর্শক বন্ধুরা, যারা মূলত এরকমের কোনো ফার্ম করার কথা ভাবছেন, আমি আপনাদেরকে একটু পরামর্শ দিই। সেটা হচ্ছে ছাগল পালনের বেশ কিছু প্রতিবন্ধকতা আছে। বিশেষ করে শীতকালে ছাগল পালনটা খুব একটা সমস্যা হয়ে যায় অনেক ছাগল খামারিদের, খুব সতর্ক অবস্থায় ছাগল পালতে হয়। তো সেই দিক থেকে বিবেচনা করলে খাবারের খরচ যেমন কম, আবার আবহাওয়ার দিক থেকে খুবই উপযোগী হচ্ছে এই গাড়ল। তো গাড়ল পালনে আমি মনে করি কৃষিতে নতুন একটা সম্ভাবনাময় একটা প্রাণী হচ্ছে এই গাড়ল। এর মাংস, আচ্ছা আমি আরেকটু কথা বলি ভাইজান, এই মাংস খেতে আসলে ছাগলের চেয়ে কি বেশি টেস্ট নাকি ছাগলের চেয়ে কম টেস্ট?
হ্যাঁ, ছা- ছাগলের থেকে আপনার মাংসের সু- মাংস সুধ- সুস্বাদু এবং ছাগলের থেকে একটু নরম।
হ্যাঁ, ও তার একটু সফট, তাই তো?
হ্যাঁ, একটু সফট।
তা আপনাদের এই এলাকায় কোনো মানে কেউ কি এই গাড়ল খায় বা গাড়ল পছন্দ করে?
হ্যাঁ হ্যাঁ খাই। এখানে বাজারে এখন আহ, মাঝে মধ্যে জবাই হয় ছাগলের মতো।
ও
আসলে আহ, প্রতিদিন বা অ্যাভেলেবল এখনো হয়নি রেগুলার, কিন্তু জবাই হয় এখন মাঝে মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
মাঝে হ্যাঁ, যেমন হচ্ছে গিয়ে মাংস আহ, অনেকে এখন খায়। আগে তো আসলে গা- গাড়ল বা ভেড়ার মাংস কেউ খেয়ে খে- খেতে চাইতো না, যে ওটা কেমন হবে না হবে, মানে একটা অনীহা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি,
কিন্তু এখন অনেকে খায়। যেমন আমার আমার খামারেই গত মাসে আমি তিনটা চারটা ভেড়া আমি জবাই করে সেল দিয়েছি।
হ্যাঁ হুম
এর ভিতরে আহ, সরকারি অনেক ঊর্ধ্বতন কর্মকর্তা, ডিসি লেভেলের অনেকে, এ- একজন আর কি আমার কাছ থেকে একটা গাড়ল এখানে জবাই করে মাংস করে নিয়ে গেছে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মানে তারাও এখন এই এই লেভেলের লোকগুলো আসলে খাচ্ছে।
হ্যাঁ, খাচ্ছে জি।
দর্শক বন্ধু, এটা আমি এজন্যই আপনাদেরকে বললাম, সামনে নিয়ে আসলাম যে গাড়লের মাংস তুলনামূলক ছাগলের বা খাসির মাংসের চাইতে খুব টেস্টি, এবং এটা আমি অনেকবার অনেকের কাছে শুনছি, যারা খেয়েছে তারা বলছে যে এটা ছাগলের মাংস বা খাসির মাংসের চেয়ে অনেক টেস্টি। তো আপনারা যদি এই প্রাণীটা পালন করেন, সেক্ষেত্রে আমি মনে করি যে এটা সত্যিকার অর্থে আপনাদের জন্য অনেক উপকারে আসবে। অর্থাৎ এক একটা গাড়ল থেকে একটা ছাগলের চাইতে আমি মনে করি দ্বিগুণ তিনগুণ না হলে অন্তত দ্বিগুণ বেশি লাভ আসবে। এবং ওটা পালন করা অনেকটা সহজ এবং এগুলো খুব শান্ত প্রকৃতির হয়, যেটা খুব একটা ডিস্টার্ব করে না। অর্থাৎ আপনি আপনার গৃহে যদি এটা পালন করেন, ওরা খুব একটা ঝামেলা করবে না, যতটা ঝামেলা করে ছাগলে, দৌড়োদৌড়ি লাফালাফি, এইটা এদের থেকে খুবই কম, খুবই শান্ত প্রকৃতির এরা। তো এখন খাবারের জন্য একটু দৌড়দৌড়ি করতেছে আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু এছাড়া সবসময় এগুলো শান্ত থাকে। আবার এখানেও খাবার দিচ্ছে দেখেন, এই একদম কোনো শব্দ নেই, সবাই যার যার জায়গায় খাচ্ছে। এগুলো দানাদার খাবার এবং এগুলোর একদম ঘাস আছে নিচে, আপনারা দেখতে পাচ্ছেন। এই পাশটা দেখাচ্ছি, এই যে নেপিয়ার ঘাস, এগুলো এই রুমের ভিতরে এটা কাটার ব্যবস্থা আছে, কাটে এগুলোকে একটা দিনের একটা নির্দিষ্ট সময় এই ঘাসগুলো দেওয়া হয় এবং এই ঘাসগুলো ওরা খুব ভালো খায়। আর বাংলাদেশে এখন এই ঘাসগুলো তো সব জায়গায় অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে বা চাষ করা অনেক সহজ। অর্থাৎ এই ঘাস যদি কেউ চাষ করে এবং পাশাপাশি গাড়ল থাকে, তাহলে তার জন্য গাড়ল পালাটা খুবই লাভজনক এবং খুবই খুব সহজে সে পালন করতে পারবে। তো অনেক ধন্যবাদ দর্শক বন্ধুরা। আমি এই জনাব উজ্জ্বল ভাইয়ের নাম্বার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনাদের যদি কারো এই গাড়ল পালন করতে ইচ্ছে করে অথবা পালন করতে চান, সেক্ষেত্রে ওনার হ্যাঁ জি সেক্ষেত্রে আপনার ওনার সাথে যোগাযোগ করতে পারবেন।
যেমন আম- এখানে ক্রয় বিক্রয় হয়, একটু দিয়ে দিন।
আমি আর একটা জিনিস বলে দিচ্ছি, সেটা হচ্ছে এই প্রজনন খামারে ওনারা এই ওয়েব ফাউন্ডেশনের মাধ্যমে এটা বড় পরিসরে করার অন্যতম প্রধান কারণ হচ্ছে সারা দেশব্যাপী ওনারা এই গাড়লগুলোকে বিক্রি করে।
এটার বয়স কতদিন? বিক্রয় করি।
জি
আহ, এখানে আমি একটু বলি, <clears throat> অ্যা যেমন হচ্ছে গিয়ে অনেক খামারিরা আছে বাজার থেকে ভেড়া সংগ্রহ করে দেখা যাচ্ছে তারা অ্যা ঠকেছে। দেখা যাচ্ছে বিভিন্ন বাজারের জিনিস তো অনেক রোগে আক্রান্ত হয়।
হুম, আক্রান্ত থাকে। হুম
এই কারণে দেখা যাচ্ছে ওই আ বাজারের থেকে কিনে নিয়ে গিয়ে তারা হচ্ছে গিয়ে আ রোগে রোগ হয়ে অনেক বে গাড়ল মারা গেছে মারা গেছে। আমাদের খা খামারের উদ্দেশ্য হচ্ছে এটা যে আমাদের যেটা উৎপাদন হবে আমরা আ আধুনিক উপায়ে পালন করতেছি। আমাদের গাড়লগুলো সম্পূর্ণ রোগমুক্ত এবং স্বাস্থ্যবান এবং প্রজননক্ষম। যার কারণে যদি কোনো নতুন খামারি ভেড়া গাড়ল ক্রয় করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম হুম
আ তাহলে দেখা যাচ্ছে আপনারা সম্পূর্ণ রোগমুক্ত ভেড়া দিয়ে খামার শুরু করতে পারবেন।
আচ্ছা, আমি আরেকটা জিনিস বলতে চাচ্ছি যে আমি যতটুকু জানি যে অনেক সময় আপনাদের একটা বড় অর্ডার হইলো যে এক জায়গায় পঞ্চাশটা গাড়ল লাগবে, তখন পঞ্চাশটা দেওয়ার মতো আপনার এখানে ক্যাপাসিটি নেই। তখন যদি আরেকজনের থাকে, আপনার সাথে লিঙ্ক থাকে যে না অমুকের আরও দশটা বিক্রি করার আছে, তাদের তো এরকম হেল্প করতে পারেন বিক্রি করার ক্ষেত্রে অনেক সময়।
হুম, হুম, হুম। হ্যাঁ, এখানে জি, আপনি অ্যা যে কথাটা বলেছেন এটা আ কথাটা ঠিক আছে। কারণ একজনের চাহিদা আছে অ্যা পঞ্চাশটা বা একশোটা।
হুম হুম
কিন্তু আমার সেলযোগ্য আছে হয়তো চল্লিশটা।
চল্লিশটা, রাইট।
অ্যা তাহলে সেক্ষেত্রে সে বাকিগুলো কোথা থেকে?
হুম,
সেক্ষেত্রে আমরা যে স ফাউন্ডেশন থেকে সরাসরি যে সদস্য যে খামারিদের সাথে গ্রামে কাজ করি, অ্যা সরাসরি আমরা লিঙ্কেজ করাই দিই, উনারা সরাসরি দেখে চয়েস করে উনারা বাকিটা ওখান থেকে সংগ্রহ করে নেয়।
জি জি, ওনাদের কাছ থেকে নিয়ে। হ্যাঁ, আমি এই বিষয়টাই বলতে চাইছিলাম যে আপনার কাছ থেকে একটা লোক বিশটা নিয়ে শুরু করলো, কোনো কারণে সে বিক্রি করতে যদি নাও পারে, আপনার সাথে যোগাযোগ রাখলে আমার মনে হয় সে এই লিঙ্কটা পেয়ে যাবে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। না, সেটা অবশ্যই সহযোগিতা পাবে। আমাদের উদ্দেশ্য এটাই যে এটা যেন সারা বাংলাদেশে প্রসার হয়।
জি জি জি।
ক্রয়, বিক্রয় যদি কোনো আ বা সহযোগিতা লাগে সেটা আমরা করি।
এবং আমার তো মনে হয় যে আপনাদের এই এলাকায় এখন কয়েকশো চাষি অলরেডি এই গাড়ল পালন করে এবং একটা ভালো প্রসার হয়েছে।
হ্যাঁ, আছে, আছে, আছে। অনেক প্রসার।
কিছু কিছু সময় আমরা মাঠে দেখতে পাই একসাথে পঞ্চাশটা একশোটা করে গাড়ল নিয়ে যাচ্ছে দলবদ্ধভাবে।
সঠিক এটা।
আমি আমি নিজেই কয়েকবার দেখেছি আর কি।
না, এটা সঠিক।
যাই হোক, তো ঠিক আছে দর্শক বন্ধুরা, আপনারা যদি এই আমাদের এই প্রতিবেদনটি দেখে যদি আপনাদের ভালো লাগে, আপনারা যদি এই গাড়ল পালন করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আমি আপনাদেরকে বলবো যে এরকম একটা গাড়ল ফার্ম ভিজিট করে আপনারা আরও ভালো করে পরামর্শ নিয়ে বা ভালো করে অভিজ্ঞতা নিয়ে আপনারা শুরু করতে পারেন।
আর ওরে বাচ্চাটার পায়ে ওইটা পা লেগেছে তো পা উঁচু করে আছে, দেখ তো ভেঙে টেঙে গেল নাকি?
তো সেক্ষেত্রে আমরা এই জনাব উজ্জ্বল ভাইয়ের নাম্বার আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে দেখে তার সাথে যোগাযোগ করে যে কোনো বিষয়ে পরামর্শ নিতে পারবেন এবং গাড়ল লাগলে আপনারা এখানে ওনার কাছ থেকে নিতে পারবেন এবং রোগমুক্ত খুব ভালো মানের ভালো জাতের, ওনার এখানে কয়েকটা জাত আছে, তিন চারটা জাত আছে, আপনারা দেশি বা বিদেশি সব ধরনের গাড়ল ওনার কাছে আছে, আপনার কাছ থেকে নিতে পারবেন।
একটু টেনে দেখবি সোজা করে একটু টেনে।
তো আপনাদের যদি এই প্রতিবেদনটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল অপশন সিলেক্ট করুন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। তো অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করে আজকের প্রোগ্রাম এখানেই শেষ করছি। ধন্যবাদ উজ্জ্বল ভাই, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আপনাকেও ধন্যবাদ।
ওকে, আসসালামু আলাইকুম।